17 বছর বাদে ভোট দিতে যাইয়েরে যদি এরকম ভোগান্তিত পড়ি আর কেন অইবো আঁরা?
ঈদ নয়, কিছু নয়, 80 টিয়ার ভাড়া 40 টিয়া, চাইরগুয়া সিগারেট দিয়ে মার দিয়ে।
ভোট দেওয়ার সুযোগ পাইছি অনেকদিন পর, যাবো না এখন? 120 টাকা না 500 টাকা হলেও যাইতে হবে, এটা খুশির ইচ্ছে যাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি 2026। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায়, যে এলাকাটিতে অবস্থান করছি আমি বেশ কিছুক্ষণ ধরে এবং এখান থেকে জানতে চেয়েছি সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড় এবং এই রাত 3টা বাজে গাড়িতে যাতায়াত এবং গাড়িতে উঠা নামার যে বিষয়টি রয়েছে এবং সাধারণ যাত্রীদের যে ভোগান্তি রয়েছে সেই বিষয়ে কথা বলেছি এবং ত্রয়োদশ জাতীয় নির্বাচনে মানুষের যে উৎসব মুখর বাড়ি ফেরা এবং বাড়ি যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি তুলে আনার চেষ্টা করেছি এবং পাশাপাশি জানার চেষ্টা করেছি গণভোট সম্পর্কে এবং আরও জানার চেষ্টা করেছি এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আসলে কাকে নির্বাচন করছেন সাধারণ মানুষ, সাধারণ মানুষের কি ইচ্ছা, কি আকাঙ্ক্ষা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাধারণ মানুষের অনুভূতি এবং ভালো লাগাগুলো। ভোটটাকে কিভাবে দেখছেন এবার?
ভোট ভাবে সুন্দর, সুন্দর, যার কোনো জুড়ি নেই, ইতিহাসের পাতায় লেখা থাকে মতো এইভাবে দেখতেছি আমরা।
কি মনে হচ্ছে এবার ভোটে কারা নির্বাচিত হবে?
এবার ভোটে দাঁড়িপাল্লা নির্বাচন হবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা নির্বাচিত হবে?
জি।
আপনার মতে কি বলে, কে নির্বাচিত হবে এবার?
দাঁড়িপাল্লা হবে, আল্লাহ। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা হবে।
কি মনে হয় এবারের ভোটে কারা নির্বাচিত হতে পারে?
ইনশাল্লাহ তারেক রহমান, তারেক জিয়া, ধানের শীষ বিপুল ভোটে জয় হবে।
অবশ্যই 100% নিশ্চিত।
100% নিশ্চিত।
আপনার মতামত?
আমার মতামত তারেক জিয়া, ইনশাল্লাহ ধানের শীষ এবার জয় হবে বিপুল ভোটে।
আপনার মতামত?
আলহামদুলিল্লাহ, আমার মতামত তারেক জিয়া, বিপুল ভোটে জয় হবে তারেক জিয়া, ধানের শীষ।
আপনার?
আমার মতে তারেক জিয়া এবার বিপুল ভোটে জয় হবে।
আপনারা কেমন ভাবছেন?
ওরা তো এটা সিন্ডিকেট হয়ে গেছে, বুঝছেন? এটা কম নিতেছে না, সবাই 120 টাকা বলতেছে, 150 টাকা, 120 টাকা। রাতকে তো 200 টাকা, 250 টাকা নিছে, 300 টাকা নিছে।
তো না, ঈদ না, ঈদ হলে না একটা কথা ছিল। ঈদ নয়, কিছু নয়, 80 টিয়ার ভাড়া 40 টিয়া, চাইরগুয়া সিগারেট দিয়ে মার দিয়ে। আর
ভোট দেওয়ার সুযোগ পাইছি অনেকদিন পর, যাবো না এখন? 120 টাকা না 500 টাকা হলেও যাইতে হবে, এটা খুশির ইচ্ছে যাচ্ছি।
এখন কি করবো? এখন চলে যেতে, ভোট দিতে চলে যেতে হবে, ভোট দেওয়ার জন্য চলে যেতে হবে।
17 বছর বাদে ভোট দিতে যাইয়েরে যদি এরকম ভোগান্তিত পড়ি আর কেন অইবো আঁরা? এত রাতে 3টা বাজে ঘুমত্তু উঠিয়ে যাইতে পারে, তারপর ভোগান্তি শেষ নেই, গাড়ি ন ফাইর, কিছু ন ফাইর, মানুষ অসুস্থ অই গিয়ে। আঁরা 17 বছর বাদে বাড়ি যাইয়েরে ভোট দিতে যাই সদস্য হবে দিনে পারির, গাড়ি ন ফান হাজার। গাড়ি ভাড়া বেশি, গাড়ি ভাড়া বেশি, ভাড়া বেশি, ভাড়া দ্বিগুণ।
ভাড়া দ্বিগুণ দ্বিগুণ ভাড়া।
এইটার আসলে প্রতিকার কি?
আমরা তো এদের কাছে জিম্মি হয়ে গেছি গা, আমরা তো এদের কাছে জিম্মি হয়ে গেছি।
আমাদের ভাড়াটা 110 টাকা ভাড়া, আজকে 120 টাকা নিতে দুলাতে।
দেন ইলেকশনের ব্যাপার নিয়ে আমরা খালি খালি চলে আসছি ওখানে থেকে, সাতকানিয়ার থেকে।
এখন অনেকে তো বলছে এখানে গাড়ি সংকট, আপনি তো বলছেন খালি আসছেন খালি যাচ্ছেন।
না, আমি তো খালি আসছি দি এখানে থেকে আপ ডাউন হিসেব করে দেখেন।
গাড়ি ফুটে গাড়ি এখানে থাকে না, ফটে গাড়ি তো 10টা পরে বন্ধ হয়ে যায়। এই 10 টাকা বাড়তি নিচ্ছে, এগুলো তো বেশি না।
এটা কি মনে হচ্ছে না আজকের দিনের জন্য এটাই বাড়তি ভাড়াটা সবার জন্য?
এখন 100 টাকা দেওয়ার দরকার যে ওই এখন গাড়ি নাই সেখানে, গাড়িগুলো সবগুলি গেছে হয়ে গেছে।
আচ্ছা, মানে 50 টাকার জায়গায় 100 টাকা দেওয়া উচিত আছে।
অবশ্যই অবশ্যই।
বাড়তি ভাড়া আদায় করাটা কি এটাকে অন্যায় না?
না, অন্যায় কেন হবে? এটা পড়ে থেকে এটা খালি খালি আসতেছি না ওদেরকে নেওয়ার জন্য।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে আজকের ঠিক নির্বাচনের আগের দিনের রাত মুহূর্ত বলা যায়। আমরা জানি ত্রয়োদশ নির্বাচনে দুটি নির্বাচন হচ্ছে, একটি হচ্ছে গণভোট আর একটি হচ্ছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন সম্পর্কে আপনাদের থেকে বেশ কয়েকজন থেকে মতামত নিয়েছি, সেখানে দলমত নির্বিশেষে যার যার পছন্দের প্রার্থীদের কথা বলেছেন। একটি বিষয় জানার ছিল, আসলে গণভোটের বিষয়ে আপনারা কেউ জানেন কিনা? আপনি যদি একটু বলতেন গণভোটটা কি?
গণভোট বলতে এখন তো মনে করেন আমাদের সরকার, এখন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব তো হাতে ভোট দিতে বলছে, এরা যেটাই বলবে আমরা তো সেটাই করব।
হ্যাঁ মানে কি?
হ্যাঁ মানে সঠিক, মানে হাতে ভোট দিন।
হ্যাঁ মানে কি?
হ্যাঁ মানে আমাদের কল্যাণ। আমরা সাধারণ মানুষের অনেক কিছু পাওয়ার এখানে, কিন্তু আমরা বুঝতেছি না, আমরা ওইদিকে চাচ্ছি না, বা ওগুলো আমরা ওই রিপ্লাই যেগুলো করতেছে এগুলো আমরা দেখতেছি না, সেই জন্য আমরা বিভ্রান্ত হয়ে আমরা নাতে যাচ্ছি। না মানি না, মানি না, না শব্দ একটা শব্দ আছে না, না মানি না। হ্যাঁ হচ্ছে আমাদের দেশের যে কল্যাণ হবে, আমাদের জনগণের কল্যাণ হবে, আমরা সবার কল্যাণ হবে।
আমাদের ওই যে আগের যে 1971-এ যে সংবিধানটা, আমার মনে হচ্ছে ওইটা কি করে দেবে, বাদ করে দেবে।
হ্যাঁ মানে জুলাই সনদ,
এটা আমরা হার পক্ষে না, আমরা নার পক্ষে, আমরা স্বাধীনতা যেটা এটার পক্ষে।
এই ছাত্ররা 36শে জুলাই বা 5ই আগস্ট।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি তাদের অনুভূতি, এবং বেশ কিছু মানুষ বলছেন তাদের পছন্দের প্রার্থীর কথা। অনেকে জানেন না গণভোটটা আসলে কি, অনেকে বলছেন হ্যাঁতে দিবেন, আবার অনেকে বলছেন নাতে দিবেন। হ্যাঁতে দিবেন কেন সেটাও আসলে অনেকে স্পষ্ট নয়, নাতে কেন দিবেন সেটিও স্পষ্ট নয়। অনেকে বলছেন হ্যাঁ মানে হ্যাঁ, না মানে না, এবং আমরা এরপরেই আসলে বেশ কিছু চালকের সাথে কথা বলেছি ভাড়ার ব্যাপার নিয়ে। বাড়তি ভাড়া আদায়ের যে বিষয়টি রয়েছে সেটি আসলে একটি অন্যায়কর বিষয়, অনেক সাধারণ মানুষ বলছেন, কিন্তু চালকদের কাছে এটি অন্যায় বলে দাবি করছেন না। তারা বলছেন 10 টাকা নয়, এই সময়ে যদি পারি আরও কিছু বাড়তি ভাড়া আদায় করে নিব এবং সহজেই এই চিত্রটি উঠে এসেছে আমাদের ক্যামেরায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদের সাথে ছিলাম Masud Rana, CHD news 24, Chattogram.